আমি তো আমি অবাক হয়ে গেলাম ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই শুধু তাই নয় এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে গণতন্ত্র নিয়ে কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এই এটার কোনো প্রতিফলন পেলাম না ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আহ আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না উনার ব্যক্তিগত মতামত উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন উনি আইনের ছাত্র তোনাকে আমি একটা শুধু সামান্য একটা উদাহরণ দিই আইনের শিক্ষক ছিলেন সেখান থেকেই শিক্ষক তোমাকে আমি একটা সাধারণ উদাহরণ দিই কেন আওয়ামী লীগকে বাতিল করা যাবে না হিটলারের নাজি পার্টিও তো একটা ঐতিহ্যবাহী দল ছিল সে উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং হিটলারের হিটলারের এই নাজি বাহিনী যে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি এই নাজির বাহিনীর সংক্ষেপে সবাই জানতো হিটলারিজম হিসাবে তাদের নীতি ছিল তাদের মতাদর্শ ছিল হিটলারিজম বা হিটলার এবং তাদের মাঝখানে সবচেয়ে যেটা ছিল কাল্ট অফ ভায়োলেন্স মানে সন্ত্রাস নীতি আর কি ছিল অ্যান্টাইসেমিটিজম মানে ইহুদি বিরোধী তা শেষ পর্যন্ত উনিশশো সালে হিটলারের পতনের পরে নাজির পতনের পরে এই নুরেমবার্গ ট্রায়ালের মাধ্যমে এই নাজি বাহিনীর সমস্ত টপ লিডারদের বিচার করা হয় তারপরে এই নাজি বাহিনীটাকে বাতিল করা হয় শুধু তাই নয় ইউরোপের বেশিরভাগ দেশেই কিন্তু ওই নাজির লগোডা পর্যন্ত ব্যবহার করা নিষিদ্ধ তাহলে একটু হিসাব করে মিলিয়ে দেখুন তো নাজির সাথে হাসিনার এবং আওয়ামী লীগের সম্পর্কটা কি সেমথিং এই যে ডিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল কিসের ঐতিহ্য সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি খুন ধর্ষণ এবং জিআরবি জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব চল্লিশ থেকে ষাট হাজার জনগণ হত্যা করেছিল তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল বেঁচে জাতির দুর্ভাগ্য এই স্বৈরাচারী শেখ গত পনেরো বছরে আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে তো শেষ হবে না তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছে আমার কথা বড় বড় জিনিসগুলো দেখেন সেই ভোট চুরি প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা দুই সালের পাঁচই মে আড়াই থেকে তিন হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা লোকী বৈঠতে হত্যা করা দুই হাজার সালে সাতান্ন জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে সৈরাচারে শেখ হাসিনা হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং সরজমিনে সরজমিনে ভারতের হাতে তুলে দেয় ভারতের র বাংলাদেশের আনাচে আনাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশেদের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে গণহত্যা চল্লিশ হাজারের মতো আহত বিশ হাজারের মতো অন্ধ ডক্টর আসিফ নজরের এখনো আইনি শিক্ষাতে ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয় আর কি প্রমাণ চান আপনার এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য তদন্ত তো আপনিই করবেন তাহলে কি বাতিল নিচে অন্ধকার আপনাদেরকে বসানো হলো কি সৈরাচারী শাসিনার গীত গাইতে তাদের পক্ষে কথা বলতে তাই আমি বুঝতে পারছি না আপনাদের এই নিয়োগগুলো আসলে কারা দিয়েছে কাদের মাধ্যমে হয়েছে এই বিপ্লবী আপনাদের কথা মতায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না এটা কর্মের अपेक्षा আছে দরকার অপেক্ষা কিন্তু কোনো কর্ম দেখছি না সশস্ত্র বাহিনীতে সব জায়গায় কিন্তু এখনো হাসিনাজন হাসিনাজন আওয়ামী লীগজন রয়ে গেছে সেই হাসিনা ফ্যাসিজম হিটলারের মতো কিন্তু এখনও রয়ে গেছে সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন জায়গায় আমরা একটা জিনিস দেখছি রদবদল বদল হচ্ছে কিন্তু কাউকে চাকরির থেকে বরখাস্ত করে তাকে জেলে বলে বিচার কাজ শুরু হচ্ছে না যেই সকল সেনাবাহিনীর অফিসাররা এবং যেই সকল সচিবরা সরাসরি সকল কুকর্মের সাথে জড়িত সেই সকল বিভিন্ন সচিবালয়ের বিভিন্ন বিভাগের সকল পদের কর্মচারীরা সরকারি কর্মচারীরা তারা জানে যে তারা তারা কি কি করেছে সাক্ষী রয়ে গেছে বাংলাদেশ গেছে। এই এই খুনি না যে এর মাঝখানে যাদের নাম আমরা বহুবার বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি তাদের শুধু রদ বদল করা হচ্ছে তাদের এখনো কেন এখনো কেন লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে চাকরিতে রাখা হয়েছে ইউনিফর্মে রাখা হয়েছে এখনো কেন মেজর জেনারেল হামিদ প্রাক্তন ডিজে ডিজিএফআই তাকে ইউনিফর্মে বা চাকরিতে রাখা হয়েছে এরকম সকল শয়তানগুলা ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সেই ব্রিগেডের জেনারেল ইমরান তাকেও চাকরিতে রাখা হয়েছে তার মানে কি চাকরিতে রাখার তাৎপর্যটা কি সে ইউনিফর্মে থেকে এবং বরঞ্চ সবার চক্ষুর আড়ালে থেকে লো প্রোফাইলে থেকে হাসিনার পক্ষে আওয়ামী লীগের পক্ষে এবং দেশ বিরোধী সকল পরিকল্পনা কিন্তু চালিয়ে যাচ্ছে যেই সকল দুই চারটা দেশপ্রমিক অফিসার আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সর্বোপরি ওই হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে তাহলে আমরা ডক্টর রিনুসের প্রতি এই ডক্টর আসিফের প্রতি জনগন্ত আস্থা আনতে পারছে না এখনো চুপ্পি কি করে বসে থাকে শুধু তাই না আরো কিছু ছোট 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 উদাহরণ কিন্তু বিরাট বড় কথা বলি আপনাদেরকে দেখাই এই দেখেন এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে মুজিবের মূর্তি রয়ে গেছে এখনো কিন্তু ছোট্ট একটা উদাহরণ এই এই ছবিটা এই ছবিটা কিন্তু উনিশ ঘাটেলের উনিশ এমপি ইউনিটের অধিনায়কের অফিসে লাগানো এরকম বাংলাদেশের সামরিক এবং বেসামরিক বা সিভিল প্রশাসন অনেক অফিসে মুজিবের ছবি লাগানো এগুলোর মানেটা কি এটা তাৎপর্য হচ্ছে এরা আশায় বসে আছে তাদের রাক্ষসী হাসিনা ফ্যাসিস্ট হাসিনা আবার ফিরে আসবে আর যদি ফ্যাসিস হাসিনা না আসতে পারে আমি যেটা গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি পুতুলকে কিভাবে ভারতের র প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে তাকে এনে হাসিনার সব ভয়ঙ্কর এবং বিষাক্ত হিসেবে প্রশিক্ষণ দিয়ে তাকে বাংলাদেশে এনে এনে এই যে যত বিপ্লবী ছাত্র ছাত্রী আছে যারা যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল সবাইকে ফাঁসি দিবে যদি আমার কথা মতো আমার কথা যদি বিশ্বাস না হয় এই চারটা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে মনে রেখেছে তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলা কথা বলেছে সব কথা সত্যি হয়েছে একইভাবে বলছি যদি তরিক গতিতে যে কথাগুলো বললাম এগুলা যদি না করা হয় ছাত্র জনতা যদি চাপ দিয়ে এই কাজগুলো না করা হয় আসি পুতুল সুইরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না লিখে রাখেন আপনারা তো ভুলে যান কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে তো হয়ে গেছে হয় নাই মানুষ যখন ভুলে গেছে মানুষ যখন মেজর ডালিনদের মতো বীরদের ভুলে গেছে তাদের অবদান দ্বিতীয় স্বাধীনতায় ভুলে গেছে তারপরে এসে সৈরাচারী হাসিনা ফাঁসি দিয়েছে এটাও একটু নোট করে রাখেন দিন তারিখ সহকারে যেভাবে চলছে ছাত্র নেতারা যেভাবে ছাত্র নেতাদের তারা মনে করছে নিয়ন্ত্রণে আছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কারণ ছাত্র নেতাদের তার পড়াশোনা করা ছাত্র তাদের দেশ চালানোর জ্ঞান নাই সেনাবাহিনীর অফিসার কাকে সরাতে হবে কাকে বসাতে হবে সেই গ্রন্থ বহু দূরে শূন্য জ্ঞান ডক্টর মোহাম্মদ সেই জ্ঞান নাই সেনাবাহিনীর অফিসার কাকে বসাতে হবে কাকে সরাতে হবে কার অবসরপ্রাপ্ত মেজর অফিসকে বসানো হয়েছে উপদেষ্টা হিসাবে ওনার সম্পর্কে জানি উনি যতটুকু একটু পশ মানুষ একটু স্টাইল মাইল করে চলেন একটু এসিতে বসেন বাট ওনার সেই স্ট্রিট ফোর্সফুল কমান্ড অ্যাবিলিটি নাই

সুতরাং ভয়ঙ্কর অশনির সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি ছাত্র নেতাদের আমি মেসেজ পাঠাচ্ছি তাদেরকে আমি অডিও পাঠাচ্ছি সবাই এত ব্যস্ত আসিফ আর নাহিদের তো সময়ই নেই আমি তা আগেও ব্যাখ্যা করেছি তার তিনটা চারটা মিনিস্ট্রি নিয়ে বসেছে যাদের পড়াশোনা করতে করতে হুশ ছিল না তারা ওনারা এখন মিনিস্ট্রি নিয়ে বসে গেছেন কিন্তু বুঝতে পারছে না যে এই কাজগুলো করার জন্য তারা যেই কাজে ভালো যে মাইলের উপরে বাড়ির উপরে তাদের সেই কাজটা কন্টিনিউ করা উচিত ছিল কিন্তু তারা এমন জায়গায় বসেছে যাদের বিপ্লবী শক্তিটাকে নষ্ট করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে সেখানে বসানো হয়েছে যে তাদের বিপ্লবী শক্তিটা নষ্ট হয়ে যায় সার্জিস আছে বাইরে কিন্তু একটা মানুষের পক্ষে দুই চারটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব এইরকম বাইরে কিন্তু উল্লেখযোগ্য আর কাউকে দেখা যাচ্ছে না হ্যাঁ সার্ভিসের সাথে যোগাযোগ হচ্ছে কিন্তু বন্যায় ত্রাণ বিতরণে ব্যস্ত কিন্তু বন্যার ত্রাণ বিতরণে সেনাবাহিনী করছে এবং অন্য করছে দেশবাসী করছে ছাত্র নেতা যারা আছে তাদেরকে বলবো এরকম একটা ভয়ঙ্কর যেই উপদেষ্টা মন্ডলী তোমরা বসিয়েছ বা যারাই বসিয়েছে যুক্তরাষ্ট্র বসার যুক্তরাষ্ট্রের এনজিও যেটা এনজিও উপদেষ্টা যাদেরকে বসিয়েছে এখানে কাজ করার মতো সত্যি কথা বলতে যে ধুমধাম কাজ করবে আমি একটা লোকও দেখছি না মানে হাড়েমোলা কাউকে দেখছি না এই যে কত উদাহরণ দিব উদাহরণতে শেষ নাই लेफ्ट הנজা লাগব এই বিচারপতি প্রাক্তন বিচারপতি সিনহাকে যে বের করেছে দেশ থেকে বের করেছে সে কি এর কোনো অপরাধ নাই যে করে নাই শুধু একটা উদাহরণ দিচ্ছি সেই 2014 সালের বিএনপি যখন রাস্তাঘাট ব্লক করেছিল শীতাকুণ্ডের থেকে বিএনপি নেতাদেরকে সে তুলে এনে তুলে হত্যা করে তাদেরকে আখরার আখরার এখানে রেল লাইনের উপরে ফেলে দিয়ে তাদেরকে আত্মহত্যার নাটক করেছে এরা আর কি করে নাই এই প্রাক্তন হাসিনা আমলের সকল ডিজি ডিজিএফআই এই ঘরের এক নাম্বার ক্রিমিনাল তাদেরকে চাকরির থেকে বরখাস্ত করে জেলে নেওয়ার জন্য আর কি কারণ লাগতে পারে তাদের নিজস্ব বিল্ডিং এর মাঝখানে আয়না করছিল তাদের সবচক্রে তাদের নির্দেশে গুম খুন সবকিছু হয়েছে সুতরাং জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডেনাইড আইনের মানুষ আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আসিফ নজরুল কি বলছি আপনি তো আইনের শিক্ষক অনেক ছাত্র বানিয়েছেন জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড ইউ আর ডিনাইং দি জাস্টিস বাই ডিলেইং ইট বাই ডিলেইং দি প্রসেস নট অনলি দ্যাট আপনি আবার উল্টা আওয়ামী লীগের সাফাই গাইছেন যা সম্পূর্ণ এই বিপ্লবী চেতনা বিরোধী কথাবার্তা দয়া করে ছাত্ররা তোমরা সচেতন হও জনগণরা আপনারা সচেতন হন আনন্দ করার খুশি করার বিজয় গান গাওয়ার সময় এখন নয়